ওই ওই কি গো, শোনো না, গ্যাসটা শেষ হয়ে গেছে, লাগিয়ে দাও, ভুক ভুক করছে।
বাহ, গ্যাসটাও শেষ করে দিলে,
কি বা? হ্যাঁ তো কি বলতে চাইছো তুমি?
আলু শেষ করে দিচ্ছ, পেঁয়াজ শেষ করে দিচ্ছ, আটা চাল সব শেষ করে দিচ্ছ, গ্যাসও শেষ করে দিলে।
তো খাবার কি দরকার? খাওয়াটা বন্ধ করে দাও না তো কিছু শেষ হবে না। তাড়াতাড়ি চলো, আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে আছে।
পরে
পরে কি?
গ্যাসটা লাগাবে,
পরে গ্যাস লাগাবো মানে?
দু চার দিন পর লাগালে হবে না?
কেন দু চার দিন পর লাগাবো? দু চার দিন পর কেন লাগাবো? হ্যাঁ,
তাহলে দু চার দিন গ্যাসটা বাঁচতো তোমার জ্বালাতন থেকে।
কিসের জন্য? আমার জ্বালাতন লাগছে না তোমার? হ্যাঁ, খুব জ্বালাতন লাগছে। খাবার বেরিয়ে যখন চোদ্দো চব্বিশশো রান্না করতে বলো তখন জ্বালাতন লাগে না? তখন মনে হয় না যে একটা তরকারি ভাত খেয়ে নিই, তাহলে রান্না আমার গ্যাসটা বাঁচবে, হ্যাঁ আমার কষ্টটাও কম হবে। তুমি তো চাও না সেটা। হ্যাঁ, মজা লাগছে, মজা। তাড়াতাড়ি চলো গ্যাস লাগাও, তোমার আমি নালে ইয়েগিরি বার করে দেবো।
ভাতগুলোকে নামা।
নামাও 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 তো, নামাও এগুলো, নামাও সব, কাজ করো। আমি সকাল থেকে কাজ করছি, তাড়াতাড়ি করো। উফ, কথা শোনে না, একটা একটা করে নামাও, জিনিস আছে অনেক, ওগুলো নিচে নামিয়ে দাও।
শোন, বেশি লেকচার ঝাড়ি করিস না,
বেশ করছি, লেকচার না দিলে কাজটাও করতে পারবে না। নিচে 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 নিচে, এদিকে।
তুলে কাছাড় মারবো এখন বুঝতে পারবি।
কাকে কাচার মারবে? আমাকে পারবে?
তোকে রে
ক্ষমতা আছে? আগে ক্ষমতাটা তৈরি করো আমাকে তোলার, তারপরে তুমি কাচার মারবে, আচার মারবে, সব মারবে, বুঝেছ?
জ্বালিয়ে দিচ্ছে জীবনটা,
হ্যাঁ, জ্বালিয়ে দিচ্ছে। বিয়ে করতে গেছিলে কেন? নেচে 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 কেন গেছিলে?
যাতে তোমার মতো একটা মেয়ে উদ্ধার হয়ে যায়।
হ্যাঁ, উদ্ধার, আমাকে উদ্ধার করার তোমার কোনো দরকার ছিল না। আমি ঘরে ইয়ে ন্যাংটাগিরি করে বেড়াইনি যে তোমাকে আমাকে উদ্ধার করতে হবে। তোমার মা বাবার বোঝা হয়ে যায়নি যে তোমাকে আমাকে উদ্ধার করতে হবে।
আমি তো শুনলাম নাকি তোমাকে তোমার বাবা কেলাতো,
তো কে কে বলেছে কেলাতো?
বিয়ে করছে না।
সেটা তোমাকে বিয়ে করবো না বলে কেলে কেলানি খেয়েছিলাম, বুঝতে পারলে? তোমার জন্যে খেয়েছিলাম কেলানি।
তবে চিন্তা করো,
তুমি চিন্তা করো গা, তুমি চিন্তা করো, আমার চিন্তা করার কোনো দরকার নেই। তুমি ওইগুলোই করো। আমার গ্যাসটা না লাগিয়ে তুমি এখন বিড়ি মারছো,
এটা খুলছে না,
খুলছে না তো আমার দোষ, সেটাও সেটা আমার দোষ। ওইটুকু পাচ্ছে না, ওরা আমাকে তুলে ফেলবে, আমাকে তুলবে। নাটক, বিরাট নাটক।
খুলে দেবো তোর ফাটক।
হ্যাঁ, ফাটক খোল আগে, নিজের ফাটক খোল, তারপর আমার ফাটক খুলবি। একটা গ্যাস খোলানো গিয়ে না এবার ঢং মারছে, ঢং রঙ্গ কীর্তি দেখো। গ্যাস লাগাতে বলেছি, তারপরে বড় বড় বচন দিচ্ছে। আর আমি সকাল থেকে সারাদিন সারাদিন খেটে যাচ্ছি, সারাদিন। আমার বচন শুনবে না কেউ। বিরাট। তুমি হাট, মজা লাগছে।
করো কাজ, ঘুমাবে না আরামসে ঘুমাবে, ঘুমাবে, ঘুমানো করাচ্ছি তোমার আমি।
এগুলো খোলো নি,
পারবো না আমি রান্না করলে তুমি আমাকে কি করে দাও গো? তুমি আমাকে কি করে দাও যে আমি খুলবো? গ্যাসটা বন্ধ করো, এদিকেরটা আলু চাপানো আছে যেটা বন্ধ করো, খোলা আছে নবটা, নবটা খোলা আছে,
ঠিক আছে? না বেশ, তুলে একটা সাথে মারবো না তখন বুঝতে পারবো।
নবটা খোলা আছে, নবটা বন্ধ করো এই সাইডের। একটা কাজ করছে দশটা ইয়ে করছে, দশটা ঢং দেখাচ্ছে একটা কাজে। করো কাজ করো, কাজ করো, এই তো পারবে, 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 তুমি পারবে। চলো চলো চলো, এই তো আমি আসছি, ধরেছি তোমার, চলো, এই তো, বাহ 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 বাহ, এই না হলে হয়। এই বালতিটা যদি ভাঙে না তোর মাথাটা আমি ভেঙে দেবো। কাজ করছি, কাজ দেখাচ্ছে, একটা কাজে এত জ্বলন ধরে যাচ্ছে, আর আমি সারাদিন করছি, আমার কোনো জ্বলন নাই, আমি করেই যাই, কাজ করেই যাই। একটা কাজ করে আবার বিরাট বড় বাহাদুরি হয়ে গেছে, বাহাদুর এসছে আমার। ইয়েটা খোলা আছে, এটা নবটা খোলা গ্যাসের। এই মারবার ধান্দা করছিস কি?
পাঠিয়ে দেবো।
হ্যাঁ ওটাই জানিস, ওটাই জানিস। যা বহুত কাজ করলি, যা যা বহুত কাজ করলি।
চলো এগুলো সব ঠিক কর,
এই তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, সরাও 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 সরাও, এদিকে উঠাও উঠাও, কাজ করো।
এগুলো সব ঠিক করো,
আমার কাজে তো তখন বলো না, ই মা ভেঙে দেবে নাকি প্লাস্টিকের বালতিগুলো? ওইটা ছিল না, ওই যে ওইটা ছিল কড়াটা, ওই কড়াটা না, কড়াটা ওই যে নিচে এখানে রয়েছে।
আর পারবো না।
তুমি আধা খামচে কাজ করো তো, তাই জন্য বলো যে আমি অনেক কাজ করছি, কাজ করে পরে ও আমার পায়ে চিপে দিচ্ছে, পায়ে চিপে দিচ্ছে, কাজ করে উদ্ধার করে দিল আমাকে একবারে।